ইম্মানুয়েল, আমাদের সহিত ঈশ্বর যীশু খ্রীষ্ট। আজকের গীতসংহিতা পাঠ গীতসংহিতা 29-এর গীত, গীতসংহিতা 29-এর গীত। স্বর্গস্থ পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। গীতসংহিতা 29-এর গীত পাঠের আরম্ভ এইরূপ: হে ঈশ্বরের সন্তানগণ, সদাপ্রভুর কীর্তন করো, সদাপ্রভুরই গৌরব ও পরাক্রম কীর্তন করো, সদাপ্রভুর উদ্দেশ্যে তাহার নামের গৌরব কীর্তন করো, পবিত্র শোভায় সদাপ্রভুর কাছে প্রণিপাত করো। জলের ওপরে সদাপ্রভুর রব, গৌরবান্বিত ঈশ্বর বজ্রনাদ করিতেছেন। সদাপ্রভু জলরাশির ওপরে বিদ্যমান, সদাপ্রভুর রব শক্তি বিশিষ্ট, সদাপ্রভুর রব প্রতাপান্বিত, সদাপ্রভুর রব এরস বৃক্ষ ভাঙিয়া ফেলিতেছেন। সদাপ্রভুই লিবাননের এরাস বৃক্ষখণ্ড বিখণ্ড করিতেছেন। তিনি নাচাইতেছেন তাহাদিগকে গো বৎসরের ন্যায়, লিবানন ও সিরিয়নকে গবয় শাবকের ন্যায়। সদাপ্রভুর রব অগ্নিশিখা বিকিরণ করিতেছে, সদাপ্রভুর রব প্রান্তরকে কম্পমান করিতেছে। সদাপ্রভু কাদেশের প্রান্তরকে কম্পমান করিতেছেন। সদাপ্রভুর রব হরিণদিগকে প্রসব করাইতেছে, বনরাজিকে পত্রহীন করিতেছে। আর তাহার মন্দিরে সকলেই বলিতেছে গৌরব। সদাপ্রভু জলপ্লাবনে সমাসীন ছিলেন, সদাপ্রভু চিরকালের তরে সমাসীন রাজা। সদাপ্রভু আপন প্রজাদিগকে বল দিবেন, সদাপ্রভু আপন প্রজাদিগকে শান্তি দিয়া আশীর্বাদ করিবেন। স্বর্গস্থ পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। ইম্মানুয়েল, আমাদের সহিত ঈশ্বর প্রভু যীশু খ্রীষ্ট।